আসসালামু আলাইকুম, আমি Jannat Chowdhury. আজকে আপনাদের সাথে যে গাছটি নিয়ে পরিচিত হব সেটি হলো আমাদের সবার খুব প্রিয় আর খুব পছন্দের একটি গাছ, কয়েনপ্লান্ট, যেটাকে আমরা পয়সা পাতা অনেক সময় বলে থাকি। এই গাছটির বৈজ্ঞানিক নাম হলো হাইড্রোকোটাইল ভালগারিস। আর এই গাছটি হলো দেখতে খুবই সুন্দর, আর আমরা গৃহসজ্জার ক্ষেত্রে এই গাছটিকে খুবই পছন্দ করে থাকি। এটি দেখতে একদম পয়সার মতো মনে হওয়ার কারণেই হয়তো সবাই এটাকে কয়েনপ্লান্ট হিসেবে জানে বা ডেকে থাকে। কয়েনপ্লান্ট হলো এক ধরনের কচুরিপানা যা হচ্ছে কাদা মাটিতে ভালো জন্মায়। সাধারণত এই গাছের কাণ্ড থেকে অল্প দূরত্ব পরপর পাতার বিস্তার হয়ে থাকে। গাছটির যত্ন সম্পর্কে বলতে গেলে এটি আমরা ঘরে গৃহসজ্জার ক্ষেত্রেও রাখতে পারি ইনডোর প্লান্ট হিসেবে, অথবা আমরা বাহিরে মাটির মাটিতেও এটা রোপণ করতে পারি। সেক্ষেত্রে যেখানেই আমরা রোপণ করি না কেন সূর্যের আলোটার সংস্পর্শে রাখতে হবে, তা না হলে গাছের পাতার যে রঙটা সেটা সবুজ, মানে একদম গাঢ় সবুজটা কখনো থাকবে না, একটু একটু হলদে হলদে ভাব হয়ে যাবে কিছুদিন পরে। প্রথম দিকে থাকলেও ঠিক থাকলেও পরবর্তীতে এটি একটু চেঞ্জ হয়ে যাবে। তো এই কারণে আমাদের এটা খেয়াল রাখতে হবে যাতে এটা কখনো না হয়, অথবা মরেও যেতে পারে। অনেক সময় গাছের শেকড় পচে গিয়ে মরে যেতে পারে। তার জন্য আমাদের গাছের দেখা গেছে সপ্তাহখানেক পরে ইনডোরে যদি রাখি পানিটা চেঞ্জ করে দিতে হবে। আর ওখানে কিছু পাথর দিয়ে আমরা পাথর, তার ভিতরে পানি, এরপরে সুন্দর একটা টবে আমরা সুন্দরভাবে আমাদের বাসার একটা কর্নারে এটা রাখতে পারি, যাতে বাসার মধ্যে একটা মানে চোখের যে সবুজের যে একটা আভা মানুষের চোখকে এক ধরনের প্রশান্তি দেয়। তো এটা ঘরে বসেই পাওয়া যেতে পারে। মানি প্লান্টের মতো এই গাছটিও যত্ন নিলে অনেক দিন বেঁচে থাকে। আর পর্যাপ্ত বাতাসের এয়ার সার্কুলেশনটা যাতে পাস হয় এরকম জায়গায় বদ্ধ ঘরে রাখলে যে কোনো কিছুই, মানুষ বলেন বা যে কোনো উদ্ভিদ, ওদের প্রাণ সঞ্চার যেটা থাকে সেটা আস্তে আস্তে কমে গিয়ে একদম মৃতপ্রায় হয়ে যায়। তো এটা আমরা কারো কোনো প্রাণী অথবা উদ্ভিদ যেটাই হোক কারোর সাথেই না করি, সবসময় যত্নে রাখি, রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। আর হলো বাহিরে রাখার ক্ষেত্রেও আপনারা একটু সূর্যের আলোটাতে রাখার চেষ্টা করবেন। একদম সূর্যের আলো না, ওরা ছায়াতেও অনেক ভালো থাকে, তবে মাঝে মাঝে সূর্যের সংস্পর্শে, সূর্যের আলোর সংস্পর্শে রাখতে হবে। আর খুব কিছুদিনের মধ্যে একটু ধৈর্য ধরলে দেখবেন ঝাঁকালো হয়ে গেছে। প্রথম দিকে পাতা কম থাকলেও পরবর্তীতে এটির বংশবৃদ্ধি ঘটে। স্যাঁতসেঁতে মাটিতে এরা খুব ভালো থাকে, একদম শুকনো মাটির থেকে।
আর হলো পানি দিতে হবে। যদি মাটিতে লাগানো হয় তাহলে পানি দিবেন, আর হলো যদি পানিতে লাগানো হয় তাহলে পানিটা পরিবর্তন করবেন এক সপ্তাহ পর পর। আর এটি দুই ইঞ্চি পর্যন্ত স্থির জলে বা কাদাতে জন্মাতে পারে। আশা করি সবাই এখন কয়েনপ্লান্ট কিভাবে যত্ন নেবেন বা এর সামান্য সংক্ষিপ্ত পরিসরে পরিচিতি সম্পর্কে জেনে নিয়েছেন। অসংখ্য ধন্যবাদ।